আর-রহমানির পরম দয়ালু সকল নামময় মালিক ইয়াউমিদ্দিন প্রতিদান দিবসের মালিক ইয়া কানা'বুদু ওয়া ইয়া কানাস্তাইন আমরা একমাত্র তোমার ইবাদত করি এবং একমাত্র তোমারই কাছে সাহায্য চাই ইহদিনাস সিরাতাল তুমি আমাদের সোজা পথ দেখাও সিরাতাল্লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদূবি আলাইহিম ওযালাদ তাদের পথ যাদের প্রতি তুমি অনুগ্রহ করেছ যাদের উপর গজব পড়েনি